সকলকে জাগরণ নিউজ বিডির পক্ষ থেকে স্বাগতম। আজ মঙ্গলবার 21শে মে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাচন চলছে। আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লা সীমান্ত এলাকা ফিরিঙ্গিহাট প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রের বাইরে, যেখানে সাধারণ ভোটারদের কথা আমরা এখন শুনবো। তারা ভোট উৎসবে কেমন মুখরিত হয়েছে। অনেকে জানিয়েছে 15 বছরের পর আমরা আবার ফিরে পেয়েছি সেই সোনালির যুগ, যেখানে আমরা উৎসব মুখরের মধ্যে আমরা ভোট দিতে গেছি। কয়েকজন ভোটারের সাথে আমরা এখন কথা বলবো। আপনি একজন ভোটার, ভোটার হিসেবে আপনার মতামত?
আমার মতামত, এবছর না, এই 15 বছর পরে আমরা ভোট দিতে এসেছি, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, কোনো সমস্যা হয় না, কোনো অসুবিধা হয় না, ভালো ভোট হয়েছে।
সকালে থেকে আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিছি, জনগণও ভোট দিছে, খুব শান্তিপূর্ণ ভোট হয়েছে। এটা আমরা 15 বছর পরে আবার ফিরে পেয়েছি।
এখানে শান্তিপূর্ণভাবে নির্বাচন হইতে আছে, মানুষ শান্তি মতন ভোট দিতে আছে, এখানে কোনো অসুবিধা নেই, কোনো ঝগড়াঝাটি কারোর সাথে নাই।
শান্তিপূর্ণভাবে ভোট হইতেছে। যা 15 বছর লাতি ভোট আমরা দিতে পারি না, আবার আমরা ভোট দিতে পারছি।
সুষ্ঠু নির্বাচন চলতে আছে।
সুষ্ঠু নির্বাচন চলতে আছে।
সর্বশেষ আমরা কথা বলবো এখানকার যে সামাজিকতা করে এসছে এবং কি তিনি জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করেছেন, জয় পরাজয় আছে, তিনি সেটা মেনে কিন্তু মেম্বার ইলেকশন করেছেন। একজন মেম্বার যিনি এই এলাকার ওয়ার্ডের জনপ্রতিনিধি হিসেবে দাঁড়িয়েছিলেন, তিনি পরাজয় এবং কি জয়ের সেই বিষয়টা নিয়ে তিনি মাথা নিয়ে আবারও ভোট কেন্দ্রের বাইরে, তার সাথে এখন আমরা কথা বলবো যে আপনি তো জনপ্রতিনিধি হিসাবে এই ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী ছিলেন, আপনি জয় পরাজয় মেনে আবার উপজেলা নির্বাচনে আপনি ভোটার হিসেবে এখানে উপস্থিত হয়েছেন। আপনি একজন ভোটার হিসেবে আপনার মতামত কি, এই বিষয়ে আমাদেরকে জানাবেন।
আমার মতামত, অবাধ সুষ্ঠু নির্বাচন হইতে আছে উপজেলা সদর দক্ষিণ যে ইউনিয়ন আমাদের 6 নং পূর্ব জোরকারণ 7 নং ওয়ার্ড, দীর্ঘ 15 বছরের মধ্যে এবার অবাধ সুষ্ঠু নির্বাচন হইতেছে। সবাই মন খুলে ভোট দিতে পারতেছে, মা বোন ভাই বৃদ্ধ যারা আছে আশা করি সবাই ভোট দিতে পারতেছে, সবাই শান্তি পাইতেছে ভোট দিয়ে, কোনো বিশৃঙ্খল সৃষ্টি নেই। আশা করি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা সাধারণ ভোটারদের কথা শুনলাম। বিকাল 4টার পরে জয় পরাজয়ের মিছিল হবে বিভিন্ন কেন্দ্রে। আমরা সেই অপেক্ষায় থাকব কে হবে আজকের উপজেলার সেই নগর পিতা। তেমনটাই আশ্বাস, যে যে দলের সমর্থক তারাই এমনটাই আশা নিয়ে এখানে অবস্থান করেছে। কুমিল্লা সীমান্ত এলাকা থেকে শাহ ফয়সাল করিম।